আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমরা যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছি, যে আমাদের অনেক পুরনো পেজ একটি থাকে, পেজটা আমাদের ব্যবহার করা হয় না বা পেজটার বয়স অনেক হয়ে গেছে, রিচ ডাউন হয়ে গেছে, তাই আমরা চাচ্ছি পেজটাকে একদম চিরতরে রিমুভ করে দেব। কিভাবে রিমুভ করব সেটা আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। তাহলে আসুন বেশি কথা না বাড়িয়ে কীভাবে আমাদের সেই পেজটি রিমুভ করব সেটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে আমরা চলে যাই মূল কাজে।
বন্ধুরা, চলে আসলাম আমাদের ফোন ডেস্কটপে। আমরা সর্বপ্রথম যে কাজটি করব সেটা হচ্ছে আমাদের যে অফিসিয়াল ফেসবুক অ্যাপসটি আছে সেই অ্যাপসটি আমরা ওপেন করে নেব। এই যে ফেসবুক পেজটি ওপেন করে নেব। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমরা চাচ্ছি যে এখানে আমাদের যে পেজটি রিমুভ করব চিরতরে সেই পেজটি আগে আমাদের লগ ইন করে নিতে হবে। এখানে দেখেন আমাদের কিন্তু অনেকগুলো চ্যানেল আছে, পেজ আছে। এই পেজগুলো এখান থেকে যে কোনো আমাদের যে পেজটা বাতিল করব বা রিমুভ করতে চাইবো সেই পেজটা আমরা লগ ইন করে নেব। তাহলে এই দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, করার পর আমরা যে পেজটিকে ডিলিট করব সেই পেজটিকে আমরা এখান থেকে ক্লিক করে লগ ইন করে নেব।
আমাদের যে পেজটি রিমুভ করব চিরতরে সেই পেজটি লগ ইন করার পর আমরা চলে যাব যে উপরে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল আইকন আছে, সেই প্রোফাইল আইকনে আমরা ক্লিক করব। প্রোফাইলে আইকনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে উপরে দেখতে পাবেন যে সেটিংস, আপনার গিয়ার অপশনটি আছে, এই যে গিয়ার অপশনটি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম সেটিং অপশন চলে আসবে। এখানে কিন্তু আপনাদের অনেক রকম সেটিং চলে আসবে। আপনারা স্ক্রল করে নিচে চলে আসবেন। স্ক্রল করে এরকম নিচে আসার পর দেখতে পাবেন যে এখানে অনেকগুলো সেটিংস আছে। আমরা যে সেটিংস থেকে ডিলিট করব সেই সেটিংসটি এখান থেকে খুঁজে বের করে নেব। এখান থেকে দেখতে পাচ্ছেন যে লেখা আছে your information. এখানে ইয়োর ইনফরমেশনের মধ্যে এখানে কিন্তু চারটি অপশন আছে। এই চারটি অপশনের ভিতরে আমরা যেটা সিলেক্ট করব, এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এই অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলে ক্লিক করব। এটা হচ্ছে একদম নতুন প্রসেসে, আগের অপশন কিন্তু অন্য ভিন্ন ছিল, এখন বর্তমান দুই হাজার চব্বিশ সালে কিন্তু অন্যরকম হয়ে গেছে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আরেকটি নতুন অপশন চলে আসবে, ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেকশন। এই ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলেকশনে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে কিন্তু আমরা যেই পেজটা আমাদের বর্তমান পেজটি রিমুভ করতে চাচ্ছি সেখানে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার বলতে চাচ্ছে দুটো অপশন আসছে, ডিঅ্যাক্টিভ পেজ এবং ডিলিট পেজ। এখন আমরা যখন ডিলিট করতে চাচ্ছি পেজটি, সেই ক্ষেত্রে আমরা এখানে এই যে সিলেক্ট, এখানে ডিলিট পেজ, এখানে এটা সিলেক্ট করবো, এই টিকটা দিয়ে দেবো। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এরকম কিন্তু অনেক একটি অপশন চলে আসবে।
এখানে আমাদের কোনো কিছু সিলেক্ট করতে হবে না, সরাসরি এখানে কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর এরকম অনেকগুলো অপশন চলে আসছে। এখানে কিন্তু কিছু বলে দিছে যে আপনারা এই পেজ থেকে যদি আপনাদের যে ভিডিওগুলো আছে এখানে কি আপনি ডিলিট করতে চান তাহলে আপনি ডিলিট করতে পারেন, বা এখানে যদি সেভ করতে পারেন সেভ করতে পারেন। তারপর স্ক্রল করে নিচে চলে আসবেন, আসার পর দেখতে পাবেন যে নিচে কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার যে প্রোফাইল, যে প্রোফাইল আন্ডারে আপনার পেজটি লগ ইন করা আছে সেই অরিজিনাল প্রোফাইল মেন প্রোফাইলের পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। আমরা মেন প্রোফাইলের পাসওয়ার্ডটা দিয়ে দেবো, কারণ এই প্রোফাইলের আন্ডারে কিন্তু আমাদের পেজটি আছে, তাই এখানে আমাদের প্রোফাইল পাসওয়ার্ডটি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কন্টিনিউ। এবার যদি আমরা কন্টিনিউতে দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের পেজটা কিন্তু একদম চিরতরে রিমুভ হয়ে যাবে, আর আমাদের এই পেজটি কিন্তু আমাদের ফোনে থাকবে না। তারপরে আপনি যদি এই পেজ যদি ওখানে কিন্তু আপনার থাকবে, যদি আপনি আবার ডিঅ্যাক্টিভ ফিরিয়ে আনতে চান তারপর কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন, কিন্তু আমরা আমাদের ফিরিয়ে আনার প্রয়োজন না, আমরা একেবারে চিরতরে রিমুভ করে দেবো। তা চিরতরে রিমুভ করার পর জন্য এখানে বলতেছে কনফার্ম ডিলেকশন, আমরা কনফার্ম ডিলেকশনে আমরা ক্লিক করবো, কন্টিনিউ দিয়ে দিলাম। কন্টিনিউ দেওয়ার পর আমাদের পেজটি কিন্তু একদম চিরতরে রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আবার চলে আসছে ডিলিট পেজ। এবার আমরা যদি ডিলিট পেজ দিয়ে দিই তাহলে আমাদের পেজটি কিন্তু একদম ডিলিট হয়ে যাবে। আমরা এই পেজটি কিন্তু আর রাখতে চাচ্ছি না, কারণ এই পেজটি আমাদের ব্যবহার হয় না, তাই একদম চিরতরে রিমুভ করে দেবো। ডিলিট পেজে ক্লিক করলাম। ডিলিট পেজে ক্লিক করার পর একে একটু লোড নেবে। লোড নেওয়ার পর আমাদের যে এই প্রোফাইলটা আছে সেই প্রোফাইলটাই চলে যাবে, মেন প্রোফাইল, যে প্রোফাইলের আন্ডারে আমাদের পেজটি খোলা ছিল আমাদের সেই প্রোফাইলটা লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর আমরা চেক করব যে আমাদের সেই পেজটা আছে কিনা বা পেজটা ফোন থেকে পেজটা সরে গিয়েছে কিনা। আমাদের যে প্রোফাইলটা, আমাদের মেন প্রোফাইলটা লগ ইন হয়ে গেল। এবার এই প্রোফাইলের আন্ডারে আমরা যে পেজটি খুলেছিলাম এবার চেক করব যে আমাদের সেই পেজটি আছে কিনা। আমরা যে পেজটি ডিলিট করেছিলাম সেটা ছিল এস এ আতিকুর, সেই এস এ আতিকুর পেজটা আছে কিনা আমরা এখানে দেখে নেব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু আমার সেই এস এ আতিকুর সেই পেজটি নেই। সেই পেজটি যদি আবার ফিরিয়ে আনতে চান তাহলে আবার যদি সে মনে করেন যে আমি ওই পেজটা আবার ফিরিয়ে আনবো তিন মাসের ভিতরে, তাহলে পেজটি ফিরিয়ে আনার জন্য এখানে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন যে এখানে পেজ আছে, এই পেজে আপনি ক্লিক করবেন। এই পেজে ক্লিক করার পর এরকম আবার ইন্টারফেস চলে আসবে, এরকম ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন যে বন্ধুরা আমরা যে পেজটি ডিলিট করেছিলাম ওই দেখতে পাচ্ছেন যে পেজটি ডিলিট করেছিলাম সর্বনিম্ন যে ডিঅ্যাক্টিভ পেজেস, এই যে এখানে এই দেখেন আমরা পেজটি কিন্তু ডিলিট করে ফেলছি। আপনারা প্রুফ না দেখলে তো বিশ্বাস করবেন না, তাই এটা দেখালাম। এভাবে আপনারা আবার আগের মতো করে পেজটি ফিরিয়ে আনতে পারবেন। নিচে যে ডিঅ্যাক্টিভেশন আছে ওখান থেকে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তাহলে বন্ধুরা আমার ভিডিওটি কেমন লাগলো? আমার ভিডিওটি যদি আপনাদের অবশ্যই উপকার মনে হয় তাহলে পেজটি ফলো করে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। নিয়ে আসবো কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।